ক্লিয়ার আসে।
বিগত বছরগুলোতে আমরা অনেকবারই গার্জিয়ান সমাবেশ করেছি, কিন্তু সেই তুলনায় মাশাআল্লাহ আজকে অনেক আমরা উপস্থিতি পাইছি, এই জন্য আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে কি বলবো, আমরা এতক্ষণ তো আমরা তাদের নেগেটিভ সাইডগুলা দেখলাম। আমাকে স্যার একটু সংক্ষিপ্ত করতে বলছে, তারপর আমার অনেক কথা ছিল, যাই হোক, তারপরেও যদি লং হয়ে যায় মাফ করবেন। কথা হচ্ছে আমরা তিনজন নিয়ে কথা বলবো। তিনজন মধ্যে হচ্ছে বারবারই বলি, আমাদের ভালো রেজাল্টের পিছনে তিনজন লাগবে, ছাত্র, শিক্ষক, অভিভাবক। এই তিনটা যদি আপনি আমাদের গণিতের ভাষায় তিনটা বাহু দ্বারা হচ্ছে একটা সীমাবদ্ধ হচ্ছে ত্রিভুজ। আর যদি আপনাদের আঞ্চলিক ভাষায় বলেন, তিনটা বেড়া দিয়ে একটা ঘর বানালেন, ঠিক আছে? একটা ঘর যদি তিনটা বেড়া দিয়ে বানান, একটা বেড়া না থাকলে কিন্তু সম্ভব না। তো ছাত্রর কথা হচ্ছে, প্রথমে আমি ছাত্রর কথা বলবো। একজন ছাত্র যদি সকাল 6টায় যদি পড়াশোনা শুরু করে, তার পড়াশোনা কিন্তু চলে কমপক্ষে রাত 11টা পর্যন্ত, 10টা পর্যন্ত। তো সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যদি সে আমাদের সাথে আসা যাওয়া করতেছে, কোচিংয়ে যাচ্ছে, এখানে 12 ঘন্টা, আরও 4 ঘন্টা আপনি তাকে টেবিলে বসায় রাখতেছেন, 16 ঘন্টা। 16 ঘন্টা যদি একটা বাচ্চা বসে থাকে একদম, তার কি লাগবে? এনার্জি লাগবে না? তো আমি প্রথমেই বলবো, ছাত্রের জন্য দায়িত্ব, ছাত্রকে প্রতিদিন পাঠানোর দায়িত্ব আপনাদের, অভিভাবকের প্রতিদিন স্কুলে আসতে হবে, এটা ফার্স্ট একদম দায়িত্ব। প্রতিদিন আসলে আমরা হয়তো কিছুটা পাশের রেজাল্ট দিতে পারবো। কিন্তু এই যে 16 ঘন্টা ছাত্রটা পড়বে, আপনি যদি 16 ঘন্টা কাজ করেন, তাহলে আপনার এনার্জি প্রয়োজন না? তাকে কি খাওয়াইতে হবে না? তাকে খাওয়ার দিকে খেয়াল করতে হবে না? আমি ইদানিং দেখতে পাচ্ছি, আরও খেয়াল করছি আমি, আমার বাচ্চাগুলা টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। স্যার তো আমাদের সর্বোচ্চ ক্লাস দিচ্ছে করার জন্য, আমরা করতেছি, ছাত্ররাও করতেছে। যারা করতেছে তাদের একটা ফল পাবে, ফুল টাইম ঘন্টা যারা ক্লাস করতেছে। আর যারা পারছে না, বেশিরভাগই ক্লাসে প্রথম ঘন্টার পরে অনুপস্থিতি পায়। তো এখানে আপনারা একটা কথা ছুড়ে দেন, যত পারবেন মারবেন। আমরা কিন্তু কষাই না, মারতে আসছি না, আমরা পড়াইতে আসছি। মারলে সমস্যা, মারলে আমাদের হাই রেঞ্জ হবে। এই রেঞ্জগুলো কি, টেম্পারেচার বেড়ে গেলে আমরা মারামারিতে বুঝে নিই অ্যাক্সিডেন্ট। কেন মারবো? আপনারা দিচ্ছেন আদর করে খাওয়া দাওয়া। ওই আজকে এখান থেকে আপনি কিশোরগঞ্জ যাবেন, ওই সিএনজিতে যতটুকু পেট্রোল ভরবেন ওই টার্গেট থাকা লাগবে। যতটুকু যাইলে আমার অতটুকু এনার্জি লাগবে, অতটুকু অয়েল লাগবে। তাহলে আপনার বাচ্চা যদি 12 থেকে 16 ঘন্টা পড়াতে চান, মায়ের দায়িত্ব তাকে ওই এনার্জিটা, অয়েলটা, পেট্রোলটা তাকে দেওয়া। আমি দেখতে পাচ্ছি তারা বলে অনেক, আমি অনেক শাসন করার পরে ওদের সাথে পার্সোনালি কথা হয় আমার, পার্সোনালি কথা, ম্যাডাম সন্ধ্যার পরে আর নিতে পারি না, চোখ টোখ ঢইলা আসে। আমরা দেখতে পাচ্ছি তাদের অবস্থা দেখতে পাচ্ছি, শারীরিকভাবে তারা অনেক দুর্বল। তাহলে ভালো খাওয়ানো মানে দামি খাবার না, তাকে অনেক সময় আমরা দেখি না খেয়ে আসে।
তার মানে মায়ের সমস্যা, সঠিকভাবে আপনি রান্না করে দিচ্ছেন না, সঠিকভাবে খাওয়াই দিতেছেন না, অনেকে ড্রেস আপের সমস্যা থাকে। তো মাকে আরো এক্সট্রা এনার্জেটিক হইতে হবে, অনেক দায়িত্বশীল হইতে হবে। আমার ছেলেটা, আমার মেয়েটা পরীক্ষার্থী, তাকে এক্সট্রা কেয়ার করতে হবে। আমরা যেমন সারা বছর যাই করি না কেন, রমজান মাসে কিন্তু ভালো হয়ে যায়, মন দুর্বল হয়ে থাকে যে রমজান মাসে আমার সারা বছরের গুনাহ মাফ হবে, আমার কোনো না কোনো নেকি অর্জন হবে। তাহলে আমারে এখন আমার পরীক্ষার্থীরা হচ্ছে সামনে আর মাত্র 3-4 মাস আছে, তো তাদের জন্য আপনাদের একটু টনক নড়তে হবে না? 6 থেকে আমরা চলতেই থাকি, যাই হোক পরে বড় হলে ঠিক হয়ে যাবে, গার্জিয়ান আসলে আমরা বুঝাই বলবো, কিন্তু এখন আমরা শেষ সীমানায় পৌঁছে গেছি। তো মায়ের দায়িত্ব হচ্ছে আপনি প্রতিদিন তাকে স্কুলে পাঠাইতে হবে এবং স্কুলে পাঠানোর আগে দায়িত্ব হচ্ছে সকাল 8টার ভিতরে যদি তাকে পাঠান স্কুলে, তাকে এনার্জেটিক করতে হবে। এনার্জেটিক করতে হলে আপনার বাচ্চা কি খাইলে সে শক্তি পাবে আপনি ভালো জানেন, আপনি ভালো বুঝেন কোনটা খাইলে সে সুস্থ থাকবে, ভালো থাকবে। তো খাওয়ার দিকে, সুষম খাবার দিকে নজর দিতে হবে। সুষম খাবার মানে, আমি বিজ্ঞানের শিক্ষক তো, ভালো খাবার মানে দামি খাবার না, আপনি টাইম মতো তার শরীরে এনার্জি সৃষ্টি করার জন্য যে খাবারটা, শাক সবজি যাই দেন, পরিপুষ্টিকর খাবারটাই দিতে হবে। তো সেই জন্য মায়ের দায়িত্ব আমি বলবো, ছাত্রকে সঠিকভাবে চালানোর জন্য, সন্তানকে সঠিকভাবে চালিত করার জন্য আপনাকে এনার্জেটিক হতে হবে। সব বাচ্চার জন্য ওই বাচ্চাকে আগে নজর দিতে হবে, সে অ্যাক্টিভ কিনা, সে সুস্থ কিনা। বেশিরভাগ বাচ্চা অনেকগুলো নাম আসছে আপনার অসুস্থ। অসুস্থ কেন? তারুণ্যের কি কৈশোর জীবন, তারুণ্যের উদ্দীপনার জীবন, এখন তো সুস্থ থাকার কথা। এই বয়সে আমরাও এনার্জেটিক ছিলাম অনেক। বয়স হবে আস্তে আস্তে তার, আস্তে আস্তে তার ড্যামেজ হবে, কিন্তু এখন তারা অসুস্থ থাকতেছে, তার মানে তারা 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত তারা চাপ নিতে পারতেছে না। তাহলে মায়েদের নজর দিতে হবে। আর মায়েদের নজর দিতে হলে বাবাকে অবশ্যই আরো, কারণ বাবা তো সব চালায়, বাবা হচ্ছে ছাদ, ছায়া। ওই মা কিভাবে চলবে, মার যে যতগুলো দায়িত্ব বলছি, ওই মাকে সাপোর্ট দিতে হবে বাবারা, ঠিক আছে? তাহলে আমার ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই যদি আমরা সচেতন হয়, আমরা ভালো একটা রেজাল্ট দিতে পারবো। আর নামগুলা যদি আমি বলি, সাগরিকা এখানে সম্ভাবনা বই, তার হাতের লেখা সুন্দর, তারে যদি একটু আমরা মারি, মারামারি আমাদের নিষেধ। মারবো কেন? প্রতিদিন আমি যদি আপনার বাচ্চাকে মারি, আমি আর পাঁচটা বাচ্চা ধরতে পারি না, আমার মাথা ইয়ে হয়ে যায়। মারবো কেন? আমি পড়াইতে আসছি, ঘন্টার ঘন্টা আমি পড়াবো, আদায় করবো, আবার দেখবো, আমার অনেক কাজ। আপনারা ছেড়ে দেন, যত পারেন মারেন। সাগরিকা ভালো, তাকে আপনি যত্ন করেন, খাওয়ান, আর একটু যত্ন নেন, খেয়াল করেন, সে কিন্তু সম্ভাবনা আছে A+। আমরা বলবো না ভবিষ্যৎ বিধাতা আল্লাহ কি দেয়, জিপিএটা ভাগ্য নির্ভরও কিছু আছে, কিন্তু আপনি পরিশ্রমের ফলও পাবেন।
তো সকলকে যত্ন নেবেন। অমির গার্জিয়ানকে আমি গত 2 মাস যাবত খুঁজছি, একটু হাত সাড়া দিবেন। অমি ট্যালেন্ট, কিন্তু মোস্ট ফাঁকিবাজ। সে আমার কাছে পড়া শিখে না, তাকে আমি আজকেও মেরেছি। মারা আমাদের দায়িত্বে পড়ে না, আমাদের রেঞ্জে পড়ে না, আমাদের আইন নাই মারা। মারলে অনেকে হিতে বিপরীত সাইড দেবো, হাতে লেগে যাবো, ওখানে লেগে যাবো। আপনাদের এলাকায় আমি ডাইরেক্ট বলবো সমস্যা, মারামারির সমস্যা। আমরা নিজের সন্তানের মতো করতে পারবো না, মারতে পারবো না। আপনি বলে যান, কিন্তু পরবর্তী আপনি ওই জায়গায় থাকবেন না, ঠিক আছে? অ্যাভেলেবেল এগুলো আমার বিগত 10 বছরের অভিজ্ঞতা। তারপরে রুমি, এই যে রুমি, আমি এখন বলছি, দাঁড়াও, দাঁড় চট করে দাঁড়ায় যাবা। রুমির শারীরিক অবস্থা খারাপ, তাকে খান না। আর নাহলে খাইতে তার অভ্যাস নাই, তাকে আরো যত্ন নিতে হবে। সে পড়তেই পারে, ম্যাডাম সন্ধ্যার পরে আমি খুবই কষ্ট, আমি বায়োলজি পড়তে পারি না, রসায়ন পড়তে, অন্য বিষয় জানি না। তার দেখলেই বোঝা যায় তার ফিজিক্যাল কন্ডিশন, তার পুষ্টিকর খাবার নাই শরীরে। ঠিক আছে, বসো। রিয়াদুল ইসলাম, আজকেও মারছি ওনার, আমি বলবো মায়ের একটু দোষ আছে, কদিন পরে অসুস্থ বলে কি বলে মা বাঁচায় দেয়, আমি কই এখন বাঁচাই দিলাম, তোমার মারতে হবে, আমার পড়া হয় না, ইয়া হয় না, এখন মারামারিটা তো নিষেধ, মারবো কেন? পড়াইলে, একজন পড়াইলে আদায় করলে অনেক কিছু করা যায়। রাহিম পাঠান, রাহিম পাঠান ভালো, তবে অস্থির মাইন্ডের, একটু চঞ্চল, তাকে আরো পড়াশোনা যত্নশীল হতে হবে। একটু যত্ন করলে আমরা সম্ভাবনার দিকে আছি। তারপর সাব্বির, সাব্বির অসুস্থ নাই কোনো, মনের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। অসুস্থতা আল্লাহ তাআলার দান, আপনি যেটা করার করবেন। ওর অসুস্থ না, এটা মা মনের মধ্যে দিবেন। আমি দেখছি মাইন্ডের সেট হয়ে গেছে যে অসুস্থ। কেন অসুস্থতা না, এটা আল্লাহ দিছে তোমার, এটা চালায়ে ভালো করে করতে হবে। হীরামণি, সাইফুল ইসলাম, সাইফুলের অবস্থা খুবই সমস্যা। জিহাদ তো নাই, তাকে আমরা কি দিতে পারবো জানি না, অনেকদিন আসে না, অসুস্থতা বলতেছে। শ্রাবন্তী ফাতেমা, তাদের খাতায় খুবই বাজে অবস্থা, নাম্বার দেওয়ার মতো ইয়া নাই, মানে বাসায় পড়াশোনার সমস্যা, পড়ে না মনে হয়। একটা পড়া, একটা কথা মানুষের ব্রেনে 0.01 মাইক্রোসেকেন্ড স্থায়ী হয়। তা আমরা আধা ঘন্টা 40 মিনিট পড়াই, এটাকে আরো স্থায়ী করার জন্য সন্ধ্যায় কিন্তু আবার পড়াইতে হবে। একজনে একবার পড়ায় হয় না। আমি একটা ক্লাস করি আর 40 মিনিট, 40 মিনিট তার হচ্ছে না, আবার রিকাভারি দেওয়ার জন্য সন্ধ্যায় একটু বসতে হবে এটা নিয়ে। তো ওইটার জন্য আমি বুঝি না কি পড়ে, আমার মেয়ে তো টেবিলে বসে থাকে। কেন বুঝবেন না আপনি? সাতটা সাবজেক্টের ক্লাস হয়, সাতটা সাবজেক্ট কমপ্লিট করছে, আন্দা উন্দা দেখবেন যে খাতাটা সাতটা কমপ্লিট হয়েছে নি, মা দেখবেন, দেখা তুই সাতটা খাতা করছস নি তুই।
থামাও নে।
যাই হোক, আরো অনেক কথা আছে, অন্য আরেকদিন বলবো। সামনে পরীক্ষা, বাবা মা সচেতন হন, গার্জিয়ান মানে ছাত্রছাত্রীরা আরও অ্যাক্টিভ হও। আমরা যেমন এই বছর অনেক ভালো অনুভূতি ফিল করছি যে যাই হোক, কিছু ফেল আসলেও, ফেল তো সারা বাংলাদেশেই আসছে, এবার নাম্বার দেয় নাই, হয়তো এক দুই দিলে নাম্বার আসতো, ফেল করতো না, কিন্তু এবার আমাদের নতুন ইয়ে হয়েছে, আমরা নাম্বার দিব না, তুমি যা পাইছো তাই। এই জন্য হয়তো ফেল আসছে, কিন্তু আমরা 10টা গোল্ডেন এ প্লাস পাইছি। আমরা বারবার আরও সংবর্ধনা এরকম অনুষ্ঠান করতে চাই গার্জিয়ানদের সাথে নিয়ে, ভালো লাগে, ভালো শুনলে ভালো লাগে। তো এরকম যদি আমরা একটা এ প্লাসও পাই, দুইটাও পাই, সম্ভাবনা তিন চারজনের আছে আপনাদের এই ব্যাচের। আরও যারা আরও ডেভেলপ হলে আপনারা গিয়ে যদি যত্ন করেন আরও হবে, তিন চারজন থেকে 15 জন হবে, 20 জন হবে, আমরা আরও ভালো কিছু আশা করতে পারি। তো আপনারা একটু প্লিজ এই এলাকার, আমরা 10 বছর যাবৎ এখানে কাজ করতেছি, আরও করবো ইনশাল্লাহ। তো আপনাদের বাতাসের সাথে আমরা মিশে গেছি, আমাদের খারাপ লাগে আপনারা কেন আসেন না। অভিভাবক আসতে হবে, আইসা আমাদের সাথে খবর নিতে হবে যে আমার এই বিষয়ে আমার বাচ্চারা কি করতেছে। যদি আপনার বিশেষ কোনো ইচ্ছা থাকে ভবিষ্যতে পড়াশোনা করাবেন। আর যদি মনে করেন না, এই যে বেশিরভাগই আসতেছে যাইতেছে বিজ্ঞানের ছাত্রগুলা, মানবিকের আমার সব মোটামুটি ফেল করছে, আমি একটা একটা ধরে ধরে পড়াই, তারপর তারা মাথা খাটায় না, খাতায় ভালো করে লেখে না, বাসায় পড়ার অভাব। তো যাই হোক, হাত দিয়ে প্রতি যত্ন নেবেন, বাবা মা ছাত্র তিনজনে আমাদের অ্যাক্টিভ হইতে হবে। আর শিক্ষক আমরা তো আছি, স্যার সর্বোচ্চ ক্লাস দেওয়ার চেষ্টা করছেন, আমরাও দিতেছি। তো সবাই।